আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে আজকের তারিখে নতুন নিয়মে কিভাবে আপনি এসএনবি আল আহালি মাস্টার কার্ডের জন্য অনলাইনে আপনি আবেদন করবেন। আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু নিত্য নতুন যখন অ্যাপসগুলা আপডেট দেয় বা ফাংশনগুলো যখন চেঞ্জ করে তখন সেই টপিকে কিন্তু আপনার সামনে আমি ভিডিও নিয়ে কিন্তু হাজির হই। কারণ অনেকে আছেন আগের যে সিস্টেমে যে অ্যাকাউন্টগুলো খুলতে ওই সিস্টেমে কিন্তু পুরান ভিডিওগুলো কিন্তু তারা এনে কিন্তু আপনাদের কিন্তু দেখায়। কিন্তু আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে সুবিধার জন্য নতুন যে সিস্টেম এখন চলতেছে ফাংশনগুলো কীভাবে আপনি আবেদন করবেন অ্যাকাউন্টের জন্য সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি আপনি নিজেও কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। বর্তমানে এসএনবি আল আহলি অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু অনেক ধরনের কিন্তু আপনার সমস্যার মধ্যে অনেকের পড়তে হয়, অনেকের অ্যাকাউন্ট কিন্তু হয় না। আর বিশেষ করে হচ্ছে কিছু নির্দিষ্ট পেশা আছে, সেই কয়েকটা পেশা ব্যতীত কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু কারোর কিন্তু হয় না। করতে গেলে আপনার লেখা চলে আসে এসএনবি কুইক পে অ্যাকাউন্ট করার জন্য। তো আপনার এখানে পেশার মধ্যে থাকে যেমন আমেল ইনশিয়াত, আমেল তাহমিল তানজিল, বা যারা একটু মানে উপরের লেভেলে ফোরম্যান, ঠিক আছে, বিভিন্ন কিছু পেশা আছে, এই পেশাগুলোতে কিন্তু হয়। তো আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কীভাবে আপনি এসএনবি আল আহলি মাস্টার কার্ডের জন্য আপনার মোবাইলে থেকে অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পর অটোমেটিক কিন্তু কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়, কার্ডের জন্য কিন্তু আবেদন করতে হয় না। অ্যাকাউন্ট হয়ে গেলে পরে আপনি মেশিন থেকে গিয়ে ফিঙ্গারতে কার্ড নিয়ে আসতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিস আপনার যে সিম নাম্বারটিতে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারে আপনার কার্ড এনে দিয়ে যাবে। তো আমি কথা বলাচ্ছি না, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
এখন আমি কি করব, আমার যে মোবাইলে থাকা যে এসএনবি আল আহলি অ্যাপসটি আছে আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনি আপনার মোবাইলের প্লে স্টোর থেকে এসএনবি আল আহলি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করার পর তারপরে হচ্ছে আপনার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা নিচে দিয়ে চলে যাবেন, দেখতে পাবেন লেখা আছে প্রোডাক্ট অ্যান্ড অফার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন লেখা আছে ওপেন your account online, আপনারা এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং করার পর আপনাদেরকে এই পেজটি সরাসরি নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। সেখানে এসএনবি ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে লেখা আছে ওপেন নিউ অ্যাকাউন্ট। এখানে আপনার অ্যাকাউন্ট করতে গেলে কি কি থাকা আপনার লাগবে। প্রথমত হচ্ছে আপনার ইকামা থাকতে হবে, ইকামাটা অবশ্যই মেয়াদ থাকতে হবে, এক্সপায়ার ইকামা কিন্তু আপনি করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে আপনার আবসার অ্যাকাউন্ট থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার একটা সিম নাম্বার থাকতে হবে, যে সিম নাম্বারটি অবশ্যই আপনার ইকামা দ্বারা নিবন্ধন করা থাকতে হবে। তারপরে হচ্ছে চার নাম্বারে আপনার সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস একটি অ্যাকাউন্ট থাকতে হবে। আর একটি পাশাপাশি হচ্ছে নাফাত অ্যাকাউন্ট থাকতে হবে। নাফাত হচ্ছে যেটা চেহারা স্ক্যান করে। এ হচ্ছে এই চারটা থাকলে তাহলে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এক থেকে ছয় পর্যন্ত এখানে ছয়টা ধাপ কিন্তু আছে। এই ছয়টা ধাপে যে ফর্মগুলো এখানে তারা দিবে সেই প্রত্যেকটা ফর্ম কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে দেওয়া আছে এক নম্বর অপশনের মধ্যে যে পার্সোনাল ডিটেলস, প্রথম ঘরটি হচ্ছে আইডি নাম্বার, তো এখানে আপনি ইকামা নাম্বারটি দিবেন, তো ইকামা নাম্বারটি দিয়ে নিচ্ছি। তারপরে দ্বিতীয় ঘরটির মধ্যে দিবেন হচ্ছে আপনার সিম নাম্বারটি, আমি আমার সিম নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো এখানে আইডি নাম্বার, ইকামা নাম্বার, সিম নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন এখানে দুইটি ঘর আছে। দুইটি ঘরের বাম পাশে কিন্তু ছোট দুইটি ঘর আছে দেখতে পাচ্ছেন ভিতরের দিকে। এই ঘরগুলোর মধ্যে আপনারা এইভাবে টিক চিহ্ন ক্লিক করে দিবেন। তারপর তারা এখানে আপনাকে একটা কালো বক্সের মধ্যে একটা ক্যাপচার কোড দিয়ে রাখবে। আমার এখানে দিয়েছে আঠারো নিরানব্বই, আপনাদের ক্ষেত্রে অন্য ক্যাপচার কোড আসতে পারে। তো যে ক্যাপচার কোডটি থাকুক না কেন সেই ক্যাপচার কোডটি নিচে দিয়ে দেখতে পাবেন লেখা আছে number from image above input number. এই ঘরটির মধ্যে এই কালো বক্সে যে ক্যাপচার কোডটি আছে সেম ক্যাপচার কোডটি আপনারা দিয়ে দেবেন। তো আমারটা যেটা আছে আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রসেট, এখানে যখন আমি ক্লিক করে দিব তারপরে আমার সিমটির মধ্যে Al Ahli S N B Al Ahli office থেকে চার সংখ্যা একটা ওটিপি দেবে, সেই ওটিপিটি তখন আমি বসিয়ে নিব। আমি আপনাকে দেখাচ্ছি, আমি প্রসেসে ক্লিক করে দিচ্ছি। তো ওটিপিটি আমি এখন বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে নাফা চলে আসছে। আমি যখন ওটিপিটি বসাইছি, বসানোর পর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফাই your self with Nafath. তারা আমাকে একটা নাফাত থেকে একটা সংখ্যা দিয়েছে। এই সংখ্যাটি আমাকে নাফাত অ্যাপসে যে ওইখানে গিয়ে আমার রিকোয়েস্ট হবে, রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করব। দেন আমার পঁচাত্তর সংখ্যাটার মধ্যে ক্লিক করে তারপর আমার চেহারাকে আমি স্ক্যান করে নিব, তাহলে কিন্তু আমার কাজটা কিন্তু ওকে হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর দেখতে পাবেন অটোমেটিক আমাদের পরের কিন্তু ধাপ কিন্তু চলে আসবে, দ্বিতীয় যে স্টেপ চলে আসবে কিন্তু নাফাতটা যখন আমরা চেহারা ভেরিফাইড করে নেব। আর অবশ্যই কিন্তু আপনার নাফাত অ্যাকাউন্ট কিন্তু খোলা থাকতে হবে। তো লোডিং হওয়ার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিন্তু ধাপ কিন্তু চলে আসছে। এখানে দেওয়া আছে customer information, place of birth. আমি এখানে প্লেস অফ বার্থ বার্থ আমরা আপনার জন্মস্থান আমি বাংলাদেশ দিয়ে নিচ্ছি এখান থেকে।
তারপর হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে হোম ফোন নাম্বার, বাংলাদেশে একটা সিম নাম্বার দিয়ে নেবেন। তো সিম নাম্বারটি জিরো বাদ দিয়ে তারপর আপনার নাম্বারটা তুলবেন, ঠিক আছে। তারপর এখানে একটা আপনার ইমেল দিয়ে নেবেন। তো আমি একটা ইমেল দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনার ইমেলটির মধ্যে কিন্তু একটা ওটিপি কিন্তু আসবে, আপনার একটা অ্যাক্টিভ মানে মেয়াদ আছে যেরকম একটা ইমেল আপনি দিয়ে নেবেন এখানে। তো আমি আমার ইমেলটি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে ইমেলটি দেওয়ার পর আমাকে কিছু কাজ করতে হবে। তো এখানে ইমেলটা দিয়ে নিলাম। তারপরে এখন এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে হচ্ছে first name, second name, third name, last name, ঠিক আছে, চারটা নেম। তো এখন আপনার হচ্ছে আপনার বন্ধু, যে কোনো বন্ধুর নাম দিয়ে নেবেন। তো আমি আমার একজন বন্ধুর নাম দিয়ে নিচ্ছি। তো আমি নামটি এখানে দুইবার দিয়ে নিচ্ছি, আপনার দুইবার দিয়ে নেবেন, ঠিক আছে। তো সম্পর্ক সে আমার ফ্রেন্ড হয়, আমার বন্ধু, তো আমি ফ্রেন্ড দিয়ে নিচ্ছি এখান থেকে। তারপর তার মোবাইল নাম্বারটি এখানে আমি দিয়ে নেব। তারপরে আমার বাংলাদেশের সিম নাম্বারটি আমি আবার দিয়ে নেব, জিরো বাদ দিয়ে তারপর নাম্বার তুলবেন। তারপরে ব্রাঞ্চ লোকেশন ইনফরমেশন, এখানে আপনার সিটিতে আমি ক্লিক করব, আমার যেখানে ব্রাঞ্চ আছে আমি সেটা দিয়ে নেব এখান থেকে। তো এখান থেকে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে আল জুবাইল, ঠিক আছে। আমার সিটি হচ্ছে জুবাইল সিটি, আর ব্রাঞ্চটা আমি দেবো এখান থেকে জুবাইল ইন্ডাস্ট্রিয়াল সিটি। আপনি যে শহরে আছেন সেই শহরে দিয়ে নেবেন। তারপর আমি এখান থেকে সব কিছু হয়ে যাওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিব। এখন আমাদের ইমেলের মধ্যে একটি ওটিপি গেছে, সেই ওটিপিটি আমাকে এখানে বসাতে হবে। তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাকে আবার একটা ফর্ম দিছে, home address details, home country. আমি এখানে ক্লিক করব, হোম কান্ট্রি দিয়ে নেবো এখান থেকে বাংলাদেশ। তারপরে সিটি দিবেন, সিটি হচ্ছে সিটি এখান থেকে দিয়ে নেব হচ্ছে আপনার যে জেলা আছে বাংলাদেশে, সে জেলাটা আমি দিয়ে নেব এখান থেকে। তারপরে আপনার স্টেটে আপনার থানার নাম দিয়ে নেবেন বাংলাদেশের। তারপরে পোস্টাল কোড নাম্বারটা দিবেন, আপনাদের যে পোস্ট অফিসের নাম্বারটা, প্রত্যেকের ভোটার আইডি কার্ডের পিছিয়ে পোস্টাল কোড নাম্বার থাকে সেটা দিয়ে নেবেন। হোম কান্ট্রি পোস্ট বক্স, এটা যে কোনো একটা নাম্বার দিলেই হবে, সমস্যা নেই। হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা আপনারা এটা আট সংখ্যা লাগবে। হোম কান্ট্রি পোস্ট বক্স এটা আট সংখ্যা দিবেন, ঠিক আছে। আর পোস্টাল কোডটা পাঁচ সংখ্যা দিবেন। ইউনিট নাম্বারটা দিয়ে নেবেন এখান থেকে, ইউনিট নাম্বারটা দুই সংখ্যা দিলে সমস্যা নেই। তারপর হচ্ছে contact number in the home country, ঠিক আছে, এটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন বাংলাদেশের সিম নাম্বারটি। তো এখানে সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখন আমাদের চলেছে তিন নাম্বার অপশনে অকুপেশন ইনফরমেশন। এখানে এডুকেশন লেভেলে ক্লিক করে এখানে আপনার এটা হাই স্কুলই থাকবে, এটা হাই স্কুলে দিয়ে রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন অকুপেশন প্রাইভেট, জব টাইটেল, মরকাবা আমেল, এটা অটোমেটিক চলে আসবে কিন্তু। তারপরে মোয়াসাসা কফিলের নাম দেখুন সব কিছু চলে আসছে। সো ডেট অফ জয়েনিং এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ডেট অফ জয়েনিংটা দিয়ে নেব।
দুই হাজার, আমি এখান থেকে বাইশ দিয়ে নিচ্ছি, মে মাস দশ তারিখ, ঠিক আছে, দশ পাঁচ দুই পাঁচ। তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা চার নাম্বার ধাপে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন income source payroll, monthly payment income payroll, এগুলো এখানে পেরোলই থাকবে, আপনার পেরোলই দিয়ে রাখবেন, সমস্যা নেই। প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট এখানে আপনার ক্লিক করবেন, এখান থেকে আপনার হচ্ছে তিন থেকে ছয় হাজার রিয়াল দিয়ে নেবেন। তারপর এখানে do you have any additional income, এটা নো থাকবে, এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এখন আমরা পাঁচ নাম্বার স্টেপে চলে আসছি। এখানে আপনার পারপোজ, অ্যাকাউন্ট ওপেনিং রিজন, কী কারণে আপনি অ্যাকাউন্টটা করবেন, এখানে আপনি দিয়ে নেবেন সেভিংয়ের জন্য। Total expense monthly cash deposit, প্রতি মাসে আপনি কী পরিমাণ টাকা ডিপোজিট করবেন মেশিনে সেটা আপনি এখানে দেখবেন তিন থেকে ছয় হাজার রিয়াল। তারপর total expense monthly cash withdraw, প্রতি মাসে কী পরিমাণ টাকা আপনি মেশিন থেকে উঠাবেন সেটাও দেবেন তিন থেকে ছয় হাজার রিয়াল। তারপর এগুলো আপনার এইভাবেই থাকবে, কোনো টাচ করার প্রয়োজন নেই, ঠিক আছে, এইভাবেই থাকবে। তারপর এখান থেকে আপনার নেক্সট দিয়ে দেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখন আমাদের চূড়ান্ত ধাপে চলে আসছি। এখানে এতক্ষণ আপনি এক থেকে পাঁচ পর্যন্ত যা তথ্য দিচ্ছেন সব তথ্য কিন্তু এখানে কিন্তু আপনাকে তারা দেখাবে। আপনি ভালোভাবে সব কিছু চেক করে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। সব ঠিকঠাক থাকার পর এই দেখবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনারা এখন কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
হওয়ার পর আপনাদের সামনে ফাইনালি দেখতে পাবেন S N B Al Ahli master কার্ডে অনলাইনে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন set up your online access, আমাদের কিন্তু your account has been successful created. এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে আইবিএন নাম্বার তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে এখন আমাদের চার নাম্বার একটা স্টেপ আছে, সেটা কাজ একটু কাজ বাকি আছে, সেটা আমাদের করতে হবে। কি কাজ? আমাদের মোবাইল অ্যাপসে যখন আমরা লগ ইন করতে যাব তখন একটা ইউজার নেম একটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, সেটা আমাদেরকে বানাতে হবে। তো তার আগে দেখেন এখানে আপনার লেখা আছে নিচে, এটাকে স্ক্রিনশটে রেখে দেবেন আর অ্যাকাউন্ট নাম্বারটা, download I B N letter. Download I B N লেটারটা আপনারা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রিয়েট লগ ইন ক্যান্ডিডেট, এখানে আপনার ইউজার নেম এবং হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং রি এন্টার পাসওয়ার্ড, এগুলো আপনারা এখানে তৈরি করে নেবেন। ইউজার নেমটা কীভাবে তৈরি করবেন? আপনার নাম যদি এক্সাম্পল করিম হয়ে থাকে, ঠিক আছে, এভাবে দিয়ে নেবেন। তারপর দিয়ে আপনি এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনাদের যে সিম নাম্বারটির মধ্যে S N B Al Ahli office থেকে একটি ফোন কল আসবে। সেই ফোন কলটি আসার পর তারা আপনাকে বলবে আপনি অ্যাকাউন্ট খুলতে যদি রাজি থাকুন তাহলে এক প্রেস করুন, যদি রাজি না থাকুন তো দুই প্রেস করুন। তাহলে আপনি একে ক্লিক করে দেবেন। একে ক্লিক করে দেওয়ার পর ফোনটা অটোমেটিক কেটে যাবে, ফোনটা আপনি নিজ থেকে কখনোই কাটবেন না। ফোনটা কেটে যাওয়ার পর তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফিনিশ, ফিনিশ আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ফোনটা আসলে ফোনটা আপনারা রিসিভ করবেন, রিসিভ করে একে ক্লিক করবেন। আমি ফিনিশে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমাদের সামনে আরেকটি পেজ চলে আসবে।
তো এরকম আসার পর এখন আপনার তিন নাম্বার যে স্টেপ দেখতে পাচ্ছেন এখানে, এটাকে আমি একটু হাইড করে দিলাম। দেন এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে হচ্ছে আপনাদের ফোন ব্যাংকিং সিক্রেট কোড, আপনার যে কার্ডটি কার্ডটি কিন্তু গোপন একটা চার সংখ্যা পিন নাম্বারে কিন্তু এখানে তৈরি করতে হবে। তো পিন নাম্বারটি প্রথম ঘরের মধ্যে লিখবেন এবং পুনরায় আবার দ্বিতীয় ঘরটির মধ্যে লিখবেন। যে কার্ডটি যখন মেশিনে ঢোকাবেন এটিএম মেশিনে, তখন একটা গোপন নাম্বারের প্রয়োজন পড়ে, তখন এখানে আপনার কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে। তারপরে ফাইনালি কিন্তু আমাদের কিন্তু এখন অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। যদি আমি নিচের দিকে চলে আসি, আপনাদেরকে আরেকটু কাজ দেখাচ্ছি। তারপর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Mada card delivery, the card will be printed and send to your by email. মানে আপনার এই কার্ডটি ডেলিভারি মানে কুরিয়ার সার্ভিস আপনাকে আপনার যে সিম নাম্বার বা আপনার যে ইমেলটি দিয়েছেন সেই ইমেলে তারা আপনাকে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনার লোকেশনে এনে কার্ডটি তারা দিয়ে যাবে। অথবা আপনি আপনার আশেপাশে যদি সেলফ সার্ভিস মেশিন থাকে এসএনবি আল আহলি, তো আপনি সেখানে গিয়ে ফিঙ্গার দিয়ে কার্ডটি বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, কিভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে আমি এতক্ষণ আপনাদেরকে যেভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে এই অ্যাকাউন্ট কিন্তু করে নিতে পারবেন। তারপর যারা অ্যাকাউন্ট করতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে এসএনবি অ্যাকাউন্ট করে দিতে পারবো। তারপর এখান থেকে আমরা এখন কি করবো, এখানে যে কনফার্মে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর লেখা আছে কি get started with your new S N B account, আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।